প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। এই মুহূর্তে আমরা যে ভিডিওটি দেখছি এটি একটি ভাইরাল ভিডিও, বিশ্বজুড়ে ইতিমধ্যে ভাইরাল হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একজন ইসরায়েলি সৈন্য খুব রেগে দাম্ভিকতার সাথে ফিলিস্তিনি পতাকার দিকে এগিয়ে যাচ্ছে। তার ইচ্ছে ফিলিস্তিনি পতাকাটিকে দুমড়ে মুচড়ে ভেঙে গুড়িয়ে দিবে, কিন্তু একই ঘটল। রাখে আল্লাহ মারে কে, আর আল্লাহর মায়ের দুনিয়ার বার, এজন্যই মনে হয় এসব কথা বলা হয়েছে। যাই হোক, ফিলিস্তিনির পতাকার কাছে গিয়ে যেই না পতাকার উপরে লাথি মেরেছে, সঙ্গে সঙ্গে মহা বিকট বিস্ফোরণ। যে বিস্ফোরণে ইতিমধ্যে সে সৈন্য আহত হয়ে এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। জানি না সর্বশেষ তার কি অবস্থা। লাথি মারার সঙ্গে সঙ্গেই বিকট বোমার বিস্ফোরণ ঘটে, তাতেই চারিদিকে ধোঁয়ার অন্ধকার হয়ে সে আহত হয়। তেলআবিবের বরাত দিয়ে জানা যায় ওই ব্যক্তি একজন ইসরায়েলি সৈন্য। চরমভাবে আহত হবার পর তিনি এখন চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তবে ঠিক কোথায়, কবে, কখন, কিভাবে এই ঘটনা ঘটল তার বিস্তারিত এখনো জানা যায়নি। প্রিয় দর্শক, এমন ঘটনায় আপনি কতটুকু খুশি হয়েছেন নিশ্চয়ই কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আপনি যদি একজন মুসলিম হন তাহলে অবশ্যই ফিলিস্তিনের পতাকা, নারী, শিশু ও নির্যাতিত মানুষের জন্য দোয়া করে যাবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।